আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আজকে আমরা বাচ্চাদের নতুন কিছু কালেকশন সাইকেল নিয়ে আসছি ফনিক্স ব্র্যান্ডের। আর ফনিক্স এটা হলো নতুন একবার কালেকশন। এটার এই যে চারটে কালার, এটা হলো গ্রিন কালার, এটা পাবেন ব্লু কালার, এটা হলো আপনার অরেঞ্জ কালার, এটা পাবেন রেড কালার। আর এই সাইকেলের ফনিক্স তো একটা ব্র্যান্ডের কোম্পানির নাম, কিন্তু এটার বিভিন্ন মডেল আছে। আমরা আজকে যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা নিয়ে আলোচনা দেখাবো। এটা হলো ফনিক্সের এই যে সম্পূর্ণ প্রিন্ট করে লেখা। আর এটার মডেল দেখবেন আস্টার টু পয়েন্ট জিরো, এখানে দেখবেন মডেল সহ লেখা আসছে স্টার টু পয়েন্ট জিরো এবং প্রিন্ট করা। আর মাউন্টেন বাইক অবশ্যই লেখা দেখে নেবেন, এই যে এখানে মাউন্টেন বাইক। আর এটা হলো মেট কালার, মেট কালার সব পার্সে কিন্তু অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকে। এটা হলো একটু মোটা স্পোক, যারা বলবেন আমার বাচ্চা একটু দুষ্ট, চিকন স্পোকগুলো বেঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য তাদের জন্য মোটা স্পোকের রেগুলার, কিন্তু স্পোকগুলো একটু গর্জেস মোটা। এর রিংটা অ্যালুমিনিয়াম। যারা ফনিক্সের অরিজিনাল সাইকেল কিনবেন তারা অবশ্যই দেখবেন মেড ইন বাংলাদেশ টায়ার লেখা থাকবে। কারণ হলো এই টায়ার টিউব চায়না থেকে আসে না। কোনো দোকানদার যদি দেখা যায় না আমি এই ফনিক্স সাইকেল অরিজিনাল চায়নাতে, তো আমি এই সাইকেল আপনাকে গিফট করবো। সবাই কিন্তু আপনার চায়না বলে বিক্রি করে, আসলে এটা কিন্তু বাংলাদেশি টায়ার টিউব, যেহেতু ইনফোটার নিজস্বটা কারখানার টায়ার টিউব। আর এটার ব্রেকটা দেখবেন অনেক সুন্দর কালার মেসিং, এবং এটার নতুন একটা ইন্টেরিয়ার, যেমন আগের ডিজাইন ছিল এরকম, এখন নিয়ে আসছে সেফটির জন্য, বাচ্চার হাত পা যান পড়লে ব্যথা না পায়। হ্যান্ডেলে দেখবেন ফনিক্স লেখা আছে, এটার সামনে কিন্তু এরকম একটা ঝুড়ি পাবেন কালার মেসিং, আপনি অর্ডার করলে আমরা দেখাবো। এবং এখান থেকে সিট ছোটো বড় করার জন্য এখানে চাবি দেওয়া আছে, আপনি রেঞ্জ ব্যবহার করা লাগবে না। আর এটা হলো বিবি সেটটা দেখছেন সম্পূর্ণ নাট সিস্টেম, চাইলে খুলতে পারবেন। দেখছেন ক্যারানে ফনিক্স লেখা আছে, অনেক সুন্দর একটা সাইকেল। এই যে কেরিয়ারগুলো পিছিয়ে বসার, এবং এটাও ডাম ব্রেক, এই যে পিছনে ব্রেকটা আছে ডাম ব্রেক, সামনে হলো বি ব্রেক, পিছনে ডাম ব্রেক। এটা কালার কিন্তু চারটা, আপনাদেরকে আমরা ভিডিও শুরুর থেকে দেখাইছি এই চারটা কালার। প্রয়োজনে আপনি যখন অর্ডার কনফার্ম করবেন, স্টকে থাকলে আমরা যেই কালার থাকবে ওই কালারগুলো আপনার ছবি পাঠাবো, আপনি অর্ডার কনফার্মের পরে। আর এটা সাইজ দুইটা, এটা ষোলো হয় বিশ হয়। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে শুধু বিশ দেখানোর চেষ্টা করছি। আর এই বিশ সাইজের সাইকেলের কত টাকা দাম আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে দামটা দেওয়া থাকবে এটা কিন্তু ফিক্সড একদম দেওয়া থাকবে, কোনো বার্গেনিং অপশন নাই। আমাদের এখানে প্রোডাক্টগুলো আপনি যদি চান ঘরে বসে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, যেই যেখান থেকে যে কোনো ঠিকানা আপনি দিবেন ইনশাল্লাহ আপনার মাল ঘরে পৌঁছে যাবে, এলাকা পৌঁছে যাবে। তো এই ক্ষেত্রে আপনাদের হোম ডেলিভারি মাত্র ভাড়া বেশি না, আমাদের পাঁচশো টাকা হইলে আপনি বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো থানায় পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে নিতে পারবেন। একবার পুরো ফিটিং সাইকেল, সম্পূর্ণ ফিটিং সাইকেল এরকম রেডি করে আমরা চাকা টাকা লাগাই দিব। এটার সাথে এরকম রাবার, রাবারের চাকা লাইট জ্বলবে, দেখবেন এই যে এটা রাবারের চাকা, এটা লাইট জ্বলবে, সম্পূর্ণ বেয়ারিং সিস্টেম চাকা, এরকম চাকা আছে, আমরা এরকম ঝুড়ি আছে, কালার মেসিং এটার সাথে ঝুড়ি আছে, সম্পূর্ণ রডের ঝুড়ি, এরকম রডের ঝুড়ি হবে। তা আমরা এগুলো কমপ্লিট করে রাখলে জায়গা বেশি লাগে, এই জন্য আমরা আসলে কমপ্লিট করে রাখি নাই। তো আপনারা এই সাইকেলগুলো নিতে পারবেন। এটা বিশ সাইজ, যদি আপনার ছোটো লাগে আপনি যোগাযোগ করবেন, যদি আমার কাছে থাকে তাহলে আপনাকে দিব। আর এটা যেহেতু বিশ সাইজ, এই সাইকেলটা ছয় থেকে দশ বছর বাচ্চা চালাইতে পারবে।
তো আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, এই ক্ষেত্রে আপনাকে ফুল টাকা পেড করতে হবে না, অনলি মাত্র আপনি অ্যাডভান্স হিসাবে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ করে দিলে হবে। অবশ্যই বিকাশ করার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন, যেহেতু আপনি বর্তমান হ্যাকারের যুগ, আপনি এই জন্য শিওর হয়ে নেবেন। তো আপনি আমাদের যেই নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, এই একটি আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা আমাদের জন্য দোয়া করুন। আমরা পরবর্তী আমাদের চ্যানেলগুলো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আমরা পরবর্তী আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।